Nepal এর গভীরে লামজুংয়ের খাড়া পাহাড়ে লুকিয়ে আছে এক মধু mad honey. এটি মানুষকে পাগলও করে, আবার হ্যালুসিনেশনও ঘটায়। লামজুং ও গোর্খার পাহাড়ে গুরুং শিকারীরা 300 ফুট উঁচু এই পাহাড়ে ওঠে শুধুমাত্র বাঁশের মই দিয়ে, যেখানে অন্য কোনো নিরাপত্তা থাকে না, শুধু সাহস আর ধোঁয়া। কিন্তু প্রশ্ন এখানে একটাই ওঠে যে এই মধুকে mad honey কেন বলা হয়? আসলে এই মধু হিমালয়ান জায়ান্ট মৌমাছি অ্যাপিস ল্যাবোরিওসা রডোডেনড্রন ফুল থেকে সংগ্রহ করে, আর এই ফুলের বিষাক্ত গ্রেয়ানোটক্সিন এটিকে হ্যালুসিনেশন করে তোলে, যা অল্প খেলে শান্তি, বেশি খেলে পাগলামি, এমনকি মৃত্যুও। বসন্ত ও শরৎ বছরে দুবার এই ঝুঁকিপূর্ণ শিকার করা হয়, যার এক ভুলে কিন্তু প্রাণ শেষ। কিন্তু গুরুংরা এটিকে ওষুধ বলে মনে করে, কাশি, ব্যথা আরও অনেক কিছুর জন্যে। তবে এর পিছনেও লুকিয়ে আছে একটা অন্ধকার। বিশ্ব এটিকে নিষিদ্ধ আগুন বলে ডাকে, কেউ বলে জাদু, কেউ বলে শয়তানের ফাঁদ। শিকারে মৃত্যুর ঘটনা রেকর্ড করা হয়েছে বলে mad honey অনেক দেশেই নিষিদ্ধ। কিন্তু বিশ্বব্যাপী কৌতূহল পর্যটকদের আকর্ষণ করে। এই মধুর দাম বাজারে 100 থেকে $200 প্রতি কেজিতে। mad honey গুরুংদের রক্ত ঘামের জয়, Nepal এর লামজুংয়ের এক নিষিদ্ধ ধন। এটি কি জাদুকরী ওষুধ নাকি মৃত্যুর ফাঁদ? আপনি কি সাহস করে এটাকে চেখে দেখবেন একবার? কমেন্টে অবশ্যই জানান।